ইসলামপুর পুলিশ জেলার উদ্যোগে এবং ইসলামপুর থানার সহযোগিতায় সাইবার সচেতনতা এবং ট্রাফিক সচেতনতা বিষয়ক একটি শর্ট ফিল্ম প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। ইসলামপুর থানা সভাকক্ষে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত আয়োজিত হয়। অংশগ্রহণকারী বেশ কয়েকজন প্রতিযোগী স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র প্রদর্শিত হয়েছিল। আয়োজকরা জানিয়েছেন যে সাইবার সচেতনতা এবং ট্রাফিক সচেতনতা মাস আট জানুয়ারি চালু হয়েছে। ষাট জন প্রতিযোগী সাইবার সচেতনতা এবং ট্রাফিক সচেতনতা শর্ট ফিল্ম প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য নিবন্ধন করেছিলেন। এর মধ্যে চব্বিশ জন শর্ট ফিল্ম সাবমিট করেছিলেন। আজ এই শর্ট ফিল্মের মধ্যে কয়েকটি প্রদর্শিত হয়েছিল। আজ প্রদর্শিত সমস্ত শর্ট ফিল্ম দুর্দান্ত ছিল। একত্রিশ তারিখে তিস্তা মাঠে সেরা প্রতিযোগীদের পুরস্কার প্রদান করা হবে। পুরস্কার বিতরণ অনুষ্ঠানের মাধ্যমে সাইবার সচেতনতা এবং ট্রাফিক সচেতনতা মাস শেষ হবে। উত্তর দিনাজপুর থেকে পরিবার সরকারের রিপোর্ট।
আমরা জানুয়ারি মাসে আট তারিখ আমাদের cyber crime and traffic awareness মান্থের সূচনা করেছিলাম। তো সেই যে সূচনা হয়েছিল, সেখানে আমরা ঘোষণা করেছিলাম যে সাইবার ক্রাইমের উপর বেস করে কিছু শর্ট ফিল্ম কম্পিটিশন করা হবে। শর্ট ফিল্ম কম্পিটিশনে অনেক পার্টিসিপেন্টসরা রেজিস্টার করেছিল এবং তারা নিজেদের শর্ট ফিল্ম সাবমিট করেছিল। সেই যে শর্ট ফিল্মগুলো সাবমিট করেছিল, সেখান থেকে আমরা কিছু ফিল্মকে সিলেক্ট করেছিলাম, যেগুলোকে আজকে আমরা ফাইনালি স্ক্রিনিং করালাম সকলের উপস্থিতিতে। এই ফিল্মগুলোর মধ্যে থেকে কিছু ফিল্মকে আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড প্রাইজ দেবো এবং আজকে আমরা যে ফিল্মগুলোকে স্ক্রিনিং করালাম, সেগুলো প্রত্যেকটি খুবই ভালো এবং খুব সুন্দর হয়েছে। এই যে আজকে ছিল, সেটা যে ফাইনাল স্ক্রিনিংটাই ছিল, যে আমাদের সাইবার ক্রাইম অ্যাওয়ারনেস যে এবং ট্রাফিক অ্যাওয়ারনেস মান্থ ছিল, সে মান্থের একটা পার্ট।
কতজন পার্টিসিপেট অংশগ্রহণ করেছিলেন?
দেখুন, রেজিস্ট্রেশন করেছিল প্রায় ষাটজন, তার মধ্যে থেকে সাবমিশন করেছিল টোয়েন্টি ফোর, আর আজকে তাদের মধ্যে থেকে কিছু ফিল্ম আমরা স্ক্রিনিং করলাম।
স্যার, তাদের মধ্যে কি পুরস্কার পুরস্কার দেওয়া হবে?
হ্যাঁ, পুরস্কার দেওয়া হবে। পুরস্কার বিতরণ করা হবে আগামী একত্রিশে জানুয়ারি আমাদের তিস্তাপল্লীর যে মাঠ আছে, সেই মাঠে। সেই পুরস্কার বিতরণীর মাধ্যমেই আমাদের যে সাইবার ক্রাইম এবং ট্রাফিক অ্যাওয়ারনেস মান্থ দু হাজার ছাব্বিশ ছিল, সেটার সমাপ্তি ঘোষণা করা হবে।
আপনার সেলাই শেখার স্বপ্ন পূরণ হোক অনন্যা সেলাই সেন্টারে। আপনি কি নিজের হাতে সুন্দর পোশাক তৈরি করতে চান? একটি নিশ্চিত ভবিষ্যতের জন্য সেলাইকে পেশা হিসেবে নিতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা মেয়েদের অত্যন্ত যত্ন ও মনোযোগ সহকারে সেলাইয়ের কাজ শিখিয়ে থাকি। কোর্সের শেষে সফলভাবে প্রশিক্ষণ সমাপ্ত করলে সার্টিফিকেট প্রদান করা হয়। অত্যাধুনিক ইলেকট্রনিক মেশিন এবং ঐতিহ্যবাহী প্যাডাল মেশিনের মাধ্যমে হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে থাকি। এখানে প্রাথমিক সেলাই থেকে শুরু করে বিভিন্ন প্রকার পোশাক তৈরি ও ডিজাইনিং এর প্রশিক্ষণ দেওয়া হয়। ঠিকানা মিলপাড়া, তিন নম্বর ওয়ার্ড, তিলক চাঁদের গলি, ধূপগুড়ি, জলপাইগুড়ি। যোগাযোগ করুন nine eight three two double five four double zero eight অথবা eight one zero one two zero two zero one nine এই নম্বরে। তাই আর দেরি নয়, সীমিত সংখ্যক আসনে ভর্তি চলছে। নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ নিন।